ব্লাকমেল করা হচ্ছে, ছেলে মেয়েকে ব্লাকমেল করতেছে, মেয়ে ছেলেকে ব্লাকমেল করতেছে। ব্লাকমেলের প্রশ্নটা কখন আসে জানেন? যখন দুইজনের মধ্যে ভালো সম্পর্ক থাকে। আমি যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ধরি, তাহলে গার্লফ্রেন্ডের কিছু সিক্রেট ছবি বা ভিডিও বয়ফ্রেন্ডের কাছে থাকে, আবার বয়ফ্রেন্ডের কিছু সিক্রেট ছবি বা ভিডিও গার্লফ্রেন্ডের কাছে থাকে। যখন দুইজনের মধ্যে সম্পর্কের খুব খারাপ অবনতি হয়, তখন হচ্ছে ব্লাকমেলের প্রসঙ্গ আসে। মেয়েটি ছেলেটিকে তার নোংরা ছবি বা ভিডিও দেখিয়ে বলে যেগুলো নেট দুনিয়ায় ছেড়ে ভাইরাল করে দিব, এটা তোমার পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধব যারা আছে সবাইকে দিব, কিন্তু আমি কাউকে দিব না যদি তুমি আমাকে 5 লক্ষ টাকা দাও, যদি তুমি আমার সাথে প্রেমের সম্পর্ক কন্টিনিউ রাখো। মানে বিভিন্ন কথাবার্তা বলে আপনাকে ব্লাকমেল করবে। ঠিক একইভাবে ছেলেটা বলবে যে তোমার নোংরা ছবি নোংরা ভিডিও আমার কাছে রয়েছে, তুমি যদি আমাকে এটা না দাও, তুমি যদি আমার সাথে এটা না করো, তুমি যদি আমাকে টাকা না দাও, তাহলে আমি এটা ছেড়ে নেট দুনিয়ায় ভাইরাল করে দিব। তো এভাবে ছেলে মেয়ে একে অপরকে ব্লাকমেল করতে পারে। আবার মনে করেন কোন একটা ভদ্রলোক, সেই ভদ্রলোককে আপনি চিনেন না, কিন্তু সেই ভদ্রলোকের কিছু খারাপ ভিডিও খারাপ ছবি আপনার কাছে আছে। আপনি সেই ভদ্রলোককে আপনার অফিসে ডাকলেন বা তার হোয়াটসঅ্যাপে মেসেজ করলেন, এই ভদ্রলোক আপনার এমন আকাম কুকাম নোংরা ছবি ভিডিও আমার কাছে রয়েছে, আমি এটা ভাইরাল করে দিব যদি আপনি আমাকে টাকা পয়সা না দেন, যদি আপনার মেয়েকে আমার সাথে বিয়ে না দেন। ঠিক এরকম। মানে আমার কথা হচ্ছে যে কারো ব্যক্তিগত ছবি বা ভিডিও ভাইরাল করার নাম করে বা এগুলো সোশ্যাল মিডিয়া ছাড়ার নাম করে কাউকে দেখিয়ে হেয় প্রতিপন্ন বা অর্থ আদায় করা হলে, বিভিন্নভাবে ব্লাকমেল করে তার কাছ থেকে বিভিন্ন সুবিধা আদায় করা হলে, তাহলে তার নামে আপনি মামলা করতে পারবেন, তাকে 5 বছর জেল খাটাতে পারবেন। অনেক সময় দেখা যায় যে অনেক সরকারি কর্মকর্তার গোপন ছবি বা গোপন ভিডিও তার স্টাফদের কাছে থাকে। তখন স্টাফরা বা তার অধীনস্থ যারা কর্মচারী রয়েছেন, কর্মকর্তা রয়েছেন, তারা ওই সিনিয়র অফিসারকে ভয় দেখায়, স্যার এগুলো কিন্তু আমার কাছে আছে, আমাকে প্রমোশন না দিলে কিন্তু আপনার খবর আছে, এগুলো নেটে ছেড়ে দিব, এগুলো সিনিয়র স্যারকে জানাবো, এগুলো সারা বাংলাদেশে ছেড়ে দিব। তো এভাবে ব্লাকমেল করে আপনার কাছ থেকে যদি প্রমোশন নেয়, কোনো সুবিধা নেয়, অতিরিক্ত বেতন নেয়, বা তার বাসার বাজার কইরা নেয়, মানে বিভিন্নভাবে আপনাকে ব্লাকমেল করলো, বিভিন্নভাবে আপনার কাছ থেকে সুবিধা নেওয়ার চেষ্টা করলো বা করেছে, তখন আপনি তার নামে মামলা করতে পারবেন। আমাদের একটা আইন রয়েছে, পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন। এই আইনটা হচ্ছে 2012 সালে। এই আইনে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, যদি কেউ, হতে পারে ছেলে অথবা মেয়ে, যদি কেউ কারো নোংরা ছবি বা ভিডিও দেখিয়ে অবৈধ কোনো সুবিধা আদায় করতে চায়, আদায় করার চেষ্টা করে, তাহলে যদি যথাযথ প্রমাণ থাকে তাহলে তার 5 বছর জেল হয়ে যাবে। তো দেখবেন যে আমাদের মধ্যে অনেকে রয়েছেন যারা একজনের খারাপ ছবি, খারাপ ভিডিও পাইলেই তাকে ভয় দেখায়, এটা করব সেটা করব, এটা দিতে হবে ওটা দিতে হবে, না দিলে সারা দুনিয়ায় জানাইয়া দিব। এটা যদি কেউ করেন, ভুলেও করবেন না। আপনার নামে যদি মামলা করে আপনাকে কিন্তু 5 বছর জেল খাটতে হবে।